আসসালামু আলাইকুম। Eid আয়োজনে আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো বেবি সুইটস, যা দেখতে সুন্দর এবং স্বাদেও অতুলনীয়। এটা দেখতে যেমন সুন্দর তেমনিভাবে অন্য খাবারেরও সৌন্দর্য বাড়ায়। যে কোনো ধরনের ডেজার্ট যেমন ফিরনি, কাস্টার্ড, জর্দা, নওয়াবি সেমাই, এগুলো বানানোর পর উপর দিয়ে যদি এই বেবি সুইটসগুলো সাজিয়ে দেন তাহলে সেই ডেজার্টের সৌন্দর্য কিন্তু বহুগুণে বেড়ে যায়। দোকানেও কিন্তু আপনারা বেবি সুইটসগুলো কিনতে পাবেন, তবে তার অর্ধেক খরচে ঘরে কিভাবে পারফেক্টলি এই নরম তুলতুলে রসালো বেবি সুইটসগুলো আপনি বানাতে পারবেন সেটাই থাকছে আজকের ভিডিওতে। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। বেবি সুইটস বানানোর জন্য এখানে লাগবে ফুল ক্রিম মিল্ক পাউডার। এখানে আমি এক কাপ মিল্ক পাউডার নিয়েছি, আড়াই টেবিল চামচ ময়দা। আটা ব্যবহার করলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে না। এবারে এর মধ্যে এক চা চামচের চার ভাগের এক ভাগ নিয়ে নিলাম বেকিং পাউডার, বেকিং সোডা না কিন্তু। এবার এগুলোকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। আপনারা চাইলে গলানো বাটার অথবা তেলও ব্যবহার করতে পারেন। তারপর হাতের সাহায্যে ডলে ডলে খুব ভালোভাবে গুঁড়ো দুধ আর ময়দার মিশ্রণের সঙ্গে ঘিটাকে মেশাতে হবে। ভালো করে মেশানোর পর যখন একটু মুঠো করে ধরবেন তখন দেখবেন এটা অনেকটা ফোল্ড হয়ে আছে, নিজের থেকে খুলে যাচ্ছে না। তবে আঙুল দিয়ে প্রেস করলে আবার ভেঙে যাচ্ছে, তখন বুঝবেন তেলের পরিমাণটা ঠিক হয়েছে আর এটা খুব ভালোভাবে মিশেও গিয়েছে। এখন এখানে আমি দুধ মিশিয়ে নিচ্ছি। এখানে দুধের পরিবর্তে ডিম অথবা পানিও দেয়া যায়। এক কাপ গুঁড়া দুধ আর আড়াই টেবিল চামচ ময়দার জন্য এখানে আমি ছয় টেবিল চামচ দুধ নিয়েছি। আপনারা মিশ্রণটা তৈরি করার সময় দুধের পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এখন এইটা বেশ স্টিকি হয়েছে, এটাকে আমি ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম দশ মিনিট পরে। হাতে সামান্য ঘি মেখে নিয়েছি যাতে বেবি সুইটসের সুন্দর শেপ দিতে পারি। পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রাখার পরে নরম তুলতুলে মিশ্রণটা কিন্তু এখন ডোতে পরিণত হয়েছে। এখন আপনাদেরকে পছন্দ মতো শেপে এটাকে ভাগ করে নিতে হবে। যেহেতু আজকে আমি বেবি সুইটস বানাচ্ছি সেহেতু এগুলোকে ছোট ছোট ভাগে ভাগ করে নিচ্ছি, কারণ এইটা ভাজার পর ও শিরায় ভিজিয়ে রাখার পর সাইজে বড় হবে। তাই আপনি যে সাইজের মিষ্টিটা চান তার চেয়ে ছোট করে এই বলগুলো করে নিতে হবে।
এগুলো বানানোর পর কিন্তু বেশি সময় অপেক্ষা করা যাবে না, সাথে সাথেই ভেজে ফেলতে হবে। তৈরি হয়ে গেল বেবি সুইটসের বলগুলো। এখন এখানে আমি তেল নিয়েছি। তেলটা খুব বেশি গরম করা যাবে না, একেবারে কম গরম তেলেও দেওয়া যাবে না, তাহলে বলগুলো কিন্তু অতিরিক্ত তেল চুষে নেবে। প্রথমে যে বলগুলো দিলাম সেই বলগুলোর গায়ে অল্প অল্প বুদবুদ ওঠা শুরু করেছে, তখন বুঝবেন এটা ঠিকঠাক গরম হয়েছে। এবার আমি সবগুলো বল একসাথে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম লোতে থাকবে। অল্প আঁচে এই মিষ্টিগুলোকে তেলের উপরে ভেসে ওঠা পর্যন্ত ভাজতে হবে। শুরুতে কোনো ধরনের চামচ দিয়ে নাড়ানো যাবে না, পাত্রটা ধরে হালকাভাবে নাড়াতে হবে। দুই মিনিট পর বলগুলো উপরে ভেসে উঠেছে, তারপর চামচ দিয়ে এইভাবে ঘুরিয়ে দেব যেন সমানভাবে চারিদিকে ভাজা হয়। এখন চুলার আঁচ মিডিয়াম হিটে রাখবো, তারপর অনবরত নেড়েচেড়ে ভেজে নেব। এভাবে নাড়তেই থাকতে হবে, তা না হলে বলগুলো চারপাশে সমানভাবে ভাজা হবে না। যেহেতু আজকে আমি কয়েক কালারের বেবি সুইটস বানাবো, সেহেতু হালকা ভাজা হওয়ার পরে তুলে নিলাম। প্রথমে যখন তুললাম তখন এটার সময় হয়েছিল আট মিনিট, তারপরে তুলেছিলাম এগারো মিনিটে। এরপরে চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে করে দিয়ে আরেকটু কালার আসলে তুলে নিলাম। এবারে অল্প কয়েকটা রেখে দিচ্ছি কালো জাম করার জন্য। একদম হাই আঁচে রেখে যখন একটু কালচে হয়ে এসেছে তখন তুলে নিলাম। এইভাবে তিন চারটা কালার করে আমি বেবি সুইটসগুলো ভেজে তুলে নিলাম। মিষ্টি ভেজানোর জন্য এখন শিরা তৈরি করব। হাঁড়িতে দিয়ে দিচ্ছি তিন কাপ পানি আর দুই কাপ চিনি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে পানি আর চিনি একসঙ্গে গলিয়ে নিব। আর এখন বলক তুলে নেব। এই শিরাতে আপনারা আপনাদের পছন্দ মতো ফ্লেভার অ্যাড করতে পারেন, যেমন এলাচের গুঁড়া, গোলাপ জল, কেওড়ার জল। ফ্লেভারের জন্য এইখানে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। পানিতে বলক চলে এসেছে, এখন ভেজে রাখা বলগুলো দিয়ে দেব। বলগুলো কিন্তু এখনও হালকা গরম আছে। এখন চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কম হিটে রেখেছি। তারপর ঢেকে দেব আর জাল করব বিশ থেকে পঁচিশ মিনিট। পাঁচ মিনিট পর পর ঢাকনা খুলে আলতোভাবে নেড়ে দেব, আবার ঢেকে দেব।
প্রায় পনেরো মিনিট পরে এই অবস্থায় মিষ্টিগুলো কিন্তু সাইজেও বড় হয়েছে। তারপর আমি চামচে করে একটু তুলে দেখছি, এটা আরও একটু জাল করা দরকার, তো আমি আরও কিছুক্ষণ মিষ্টিগুলো জাল করে নেব। ফিরে এলাম বিশ মিনিট পর, আর এখন মিষ্টিগুলো আরও নরম ও চকচকে হয়েছে, যেটা বাইরে থেকে দেখেই বোঝা যাচ্ছে। মিষ্টিগুলো এরকম আনতে আপনার যতটুকু সময় দরকার ঠিক ততটুকু সময় জাল করে নেবেন। এবার আমি চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। মিষ্টির ডো বানানোর সময়ে ডোটা যদি পারফেক্টভাবে তৈরি করা হয় তাহলে বিশ থেকে পঁচিশ মিনিটের বেশি সময় লাগবে না মিষ্টিগুলো জাল হতে। চুলা থেকে নামানোর প্রায় দুই ঘন্টা পরে মিষ্টিগুলোর এই অবস্থা। মিষ্টিগুলো আগের তুলনায় বেশ শিরা শুষে নিয়েছে। দুই থেকে তিন ঘন্টা সময় দিতে হবে শিরাতে ভিজানোর জন্য। এখন একটা ভেঙে দেখাচ্ছি এটা কতটা পারফেক্টভাবে ভিজেছে। ভেতরে কিন্তু সুন্দরভাবে শিরাও ঢুকেছে। তারপরে মিষ্টিগুলো যত সময় শিরার মধ্যে রাখবেন তত বেশি টেস্টি হবে, আর সেজন্য আপনাকে সাত থেকে আট ঘন্টা সময় দিতে হবে। সাত আট ঘন্টা পর আপনি শিরাসহ অথবা শিরা ছাড়াই পরিবেশন করতে পারেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।